আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Dhaka Panthapath Bashundhara city level seven block D shop number nine. এটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড। এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর আংটি, এগুলো কিন্তু রূপার সাথে কিন্তু স্টোন কম্বিনেশন করে করা।
সম্পূর্ণ ইটালিয়ান,
সম্পূর্ণ রূপাটা হচ্ছে ইটালিয়ান রূপা।
ইটালিয়ান রূপা,
ইটালিয়ান এটা কত ক্যারেট ভাইয়া?
বাইশ carat nine two five hallmark.
বাইশ carat nine two five hallmark করা আছে প্রত্যেকটা রিং এ। তো আর স্টোনটা কি ভাইয়া? রিয়েল স্টোন, zircon stone আংটির সাথে কম্বিনেশন করা, সিলভারের সাথে কম্বিনেশন করে আংটি তৈরি করা।
এগুলি zircon stone just, হ্যাঁ
এটার প্রাইস যাই থাকুক না কেন, আমি বলি এখানে আজকে যে আংটিগুলো দেখাবো কোনোটা বিয়াল্লিশশো, কোনোটা পঁয়তাল্লিশশো, কোনোটা পাঁচ হাজার, কোনোটা আছে যে আটচল্লিশশো, এরকম দামের আছে। তো সেগুলো সবগুলো আজকে ধামাকা অফার, শুধু ডিসেম্বর আর জানুয়ারি মাস জুড়ে অফারটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যেটা চার হাজার সেটা আমরা পঁয়ত্রিশশো দিচ্ছি, যেটা পাঁচ হাজার সেটা আমরা পঁয়ত্রিশশো দিচ্ছি, একদম ফ্ল্যাট রেট, এক রেট এক কালেকশন। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রিভিয়াস প্রাইস এখন জানার দরকার নাই, আবার যখন নতুন ভিডিও দিব তখন প্রিভিয়াস দাম জেনে নেন। এটা পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর। এই আংটিগুলো আপনারা এত কমে আর কোথাও পাবেন না, আপনারা চলে আসবেন ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড, এটা হচ্ছে পঁয়ত্রিশশো। আমি নেক্সট কালেকশন দেখা, যার যেটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, পঁয়ত্রিশশো করে। আমি এর পরে কালেকশন দেখাচ্ছি, এগুলাই কিন্তু তুরস্ক, যারা ওই যে তুরস্ক থেকে আসে বাণিজ্য মেলায়, কিন্তু এগুলাই দেখা যায় আপনাদের কাছে পনেরো হাজার আঠারো হাজার এরকমটা, আপনারাও নিয়ে নেন। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু হচ্ছে পঁয়ত্রিশশো, একদম অফার প্রাইস। এসে কিন্তু শুধু বলবেন যে কে আপুর চ্যানেল দেখে আসছে, তাহলে পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। এটাও পঁয়ত্রিশশো। আচ্ছা, আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। আমাদের কিন্তু লেডিসও অনেক সুন্দর সুন্দর আংটি আছে, কিন্তু ওইটা আলাদা একটা এপিসোড করবো আপনাদের জন্য। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। ওয়াও, পার্পেলের এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর ভাইয়া অনেকে না জিজ্ঞাসা করে যে আংটিগুলোর হিসাব কিভাবে, পিস হিসাবে তো না, পিস হিসাবে পঁয়ত্রিশশো টাকা বাজেট থাকলে নিতে পারছেন।
পিস হিসাবে,
আমি আবারও বলছি, কিছু কিছু আংটি কিন্তু এখানে পাঁচ হাজার টাকার মূল্যেরও আছে, যেটা কিন্তু শুধুমাত্র অফার এবং নিউ শোরুম উপলক্ষে কিন্তু ভাইয়া আপনাদের জন্য শুধু আংটির উপরে দুই মাসের অফার, ডিসেম্বর এবং জানুয়ারি মাস জুড়ে আপনারা নিতে পারবেন। এই সুন্দর আংটিগুলো প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা বাজেট থাকলে এই আংটিগুলো নিতে পারবেন। আংটিগুলো কিন্তু সুপার ডুপার সুলতানি আংটি, খুবই সুন্দর, দেখেন খুবই নাইস। এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি এর পরে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের কাছে কিন্তু রূপার উপরে ডায়মন্ড সেট আপ করা আংটির কালেকশন আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটা কিন্তু ছেলেদের ঘড়ির ডিজাইনের, ঠিক না, বেল্টের ডিজাইনের, খুব সুন্দর।
হ্যাঁ
প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি এই আংটিটা দেখাচ্ছি, এই আংটিটা এত সুন্দর, এটা ছেলে কি মেয়ে কি যে পরবে তারই সুন্দর লাগে। আর কালারটা কিন্তু ভাই মেয়েরাও পরতে পারবে। তো এটা অনেক সুন্দর।
অ্যান্টিক কালার, অ্যান্টিক কালার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিক টাইপের কালার, খুবই সুন্দর। আর স্টোনের কাটটা কিন্তু জোস, স্বীকার করতে হবে ফায়ার কালার, আমি এটাকে ফায়ার কালার বলি, একটু অরেঞ্জ টাইপের একটা কালার। তো এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশত টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
ভাই ফিরোজ আংটি নেই, আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে রূপার ফিরোজা আংটি কিন্তু অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নাই, আমাদের কাছে ফিরোজা স্টোন আছে অ্যাভেলেবেল। তো আমি এটা দেখাচ্ছি, আপনারা এখানে জেমস স্টোনও পাবেন। তো এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, আমি এটা দেখাই, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা বাজেট থাকলে নেওয়া যাবে। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, দেখেন ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস একটা কালেকশন, আপনারা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আমি এটার কিন্তু ব্ল্যাকটা দেখিয়েছি, এটার এখন ব্লুটা দেখিয়ে দিচ্ছি, পঁয়ত্রিশশো। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এরপরেরটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই। এখন আমি আপনাদেরকে ব্র্যান্ডিং এর যে কালেকশনগুলো দেখাবো, এগুলো হচ্ছে পঁচিশশো করে। এটা হচ্ছে পঁচিশশো। আমি একটা একটা করে দেখাবো আর আপনাদেরকে দাম বলে দিব। এটা হচ্ছে পঁচিশশো, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন যার যেটা ভালো লাগবে। এগুলা কিন্তু পঁয়ত্রিশশো চার হাজার টাকা রেঞ্জের। আমরা একদম অফারে, ধামাকা অফার, নিউ শোরুম উপলক্ষে কিন্তু ধামাকা অফার দিচ্ছি। ঠিকানা নতুন, শোরুম নতুন, এখন আপনারা আসবেন আর কিনবেন।
শুধু মানুষগুলি পুরানো।
আমরা চাচ্ছি যে সবাই আসেন আবার। তো এটার প্রাইস হচ্ছে পঁচিশশো। ভাইয়া কিন্তু এই যে এই আংটি আপনারা পঁচিশশো টাকা পাবেন কোথাও আদৌ, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনাদের জন্য তো শোরুম। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো। অফার শেষ হয়ে গেলে কিন্তু পঁচিশশো বললে হবে না, এসে কিন্তু বলতে হবে কে আপু চ্যানেল দেখে আসছি, পঁচিশশো। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো। যারা পেজ থেকে দেখছেন তারাও কিনবেন, যারা চ্যানেল থেকে দেখছেন তারাও কিনবেন। এটা হচ্ছে পঁচিশশো। আর ভাইয়াদের কিন্তু ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড নামে কিন্তু ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই ভাইয়াদেরকে সাপোর্ট করবেন। এটা হচ্ছে পঁচিশশো। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো। দেখেন কি সুন্দর ব্যান্ডিং, এখানে স্টোন সেট আপ করা আছে। এরকম কিন্তু আমাদের কাছে রূপার উপরে ডায়মন্ড বসানো আংটি আছে, যেগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে দশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে কালেকশন দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটার প্রাইসও হচ্ছে পঁচিশশো টাকা। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো। আমি এরপরে দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো। কি সুন্দর সুন্দর কালেকশন দেখছেন, এটাও কিন্তু হচ্ছে পঁচিশশো।
আমি অ্যাড্রেসগুলো অ্যাড্রেস দেখিয়ে দিব। এটাও হচ্ছে পঁচিশশো, পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো। আমি এরপর দেখাচ্ছি ব্যান্ড রিং, এটাও হচ্ছে পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো টাকা। আমি দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো। আপনারা কোথায় আসবেন জানেন? এগুলো সব পঁচিশশো। এটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি, এটা হচ্ছে level seven block D, shop number হচ্ছে নাইন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মোটেও মিস করা যাবে না। এই আংটিটাও কিন্তু পঁচিশশো টাকায় পাচ্ছেন, এটা হচ্ছে পঁচিশশো। তো আমি কার্ডটা দেখে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।